Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open arms. This is home where we are, ever strong in the world that we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memories never change.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? হাসবি আল্লাহ নিয়ামাল ওয়াকিল। আলহামদুলিল্লাহ, আমিও যথেষ্ট ভালো আছি। আরও একটি দুর্দান্ত ও চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের নিয়ে উপস্থিত হয়েছি কাতারে অবস্থিত সেরা সেরা মলগুলোর মধ্যে অন্যতম একটি মল, মল অফ কাতারে। চলুন ভিডিওর প্রথমেই মল অফ কাতারের বিস্তারিত সম্পর্কে জেনে নেই। মল অফ কাতার দু হাজার তেরো সালে ডিসেম্বর মাসে প্রথম engineering company Drake and Scull নির্মাণ কাজের জন্য সর্বপ্রথম নির্বাচিত হয়েছিল। মল অফ কাতার নির্বাচনের জন্য প্রথম পর্যায়ে প্রাথমিকভাবে ব্যয় নির্ধারণ করা হয়েছিল প্রায় ছয়শো ষাট মিলিয়ন মার্কিন ডলার, কিন্তু পরবর্তী বাজেটে নতুন চুক্তিতে দু হাজার পনেরো সনের অক্টোবরে তা বাড়িয়ে one point four eight billion মার্কিন ডলার করা হয়। মল অফ কাতারের প্রথম উদ্বোধন হয় দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে এবং তার পরবর্তীতে দুই হাজার সতেরো সালে the mall international retail and leisure ডেস্টিনেশনে global অ্যাওয়ার্ডে ভূষিত হয় মল অফ কাতার। দু হাজার বিশ সালের রিপোর্ট অনুযায়ী মল অফ কাতারে রয়েছে পাঁচশো বিশটি আধুনিক ডিজাইনের শপ, নভ সিনেমা, এক হাজারটি বিলাসবহুল আবাসিক ইউনিট, সাত হাজারের গাড়ি পার্কিংয়ের সুবিধা, একটি সেরাবন স্কুল এবং এবং একটি থিম পার্ক। চলুন ভিডিওর এ পর্যায়ে একটি মজাদার ক্লিপ ঘুরে দেখা যাক।
আসলে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কাতার মলে ওয়াইফাই ফাইভ এমবিপিএস এ সবার জন্য উন্মুক্ত, মানে ফ্রি ওয়াইফাই। এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আর আপনি এখানে থেকে যে কোনো দুইশো টাকার শপিং করলে আপনাকে একটা কুপন দেওয়া হবে এবং এই কুপনের মাধ্যমে আপনি এই ডিফেন্ডার রেন্ড ল্যান্ড রোভারের এই ডিফেন্ডার কার্ডটি জিততে পারেন। তাই দেরি না করে চলে আসেন কাতার মলে এবং শপিং করুন।
মল অফ কাতারের পরবর্তী ইনফরমেশনগুলো দেওয়ার আগে আপনাদের একটি অবাক করা তথ্য দিতে চাই। দু হাজার বিশ সালে কোভিড নাইন্টিনের মহামারী চলাকালীন কয়েক মাস ধরে লকডাউন পরিস্থিতি মোকাবেলা করার জন্য মলের ভাড়াটেদের ভাড়া প্রদান থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল এই মল অফ কাতারে। যাক, চলুন এখন জেনে নেই আকারের দিক থেকে মল অফ কাতারের আয়তন। মল অফ কাতার চারশো চৌষট্টি বর্গ কিলোমিটার জুড়ে তিনতলা ভবন বিশিষ্ট একটি শপিং মল, যার অবস্থান আল রাইয়ান শহরের দাওয়াত আল জাহানিয়া জেলায় অবস্থিত। মলের মাঝখানে উচ্চ কেন্দ্রীয় কাচের গম্বুজটি প্রায় আট তলা উঁচু। Mall of Qatar Ahmad bin Ali স্টেডিয়ামের সংলগ্ন, যা দু হাজার বাইশ ফিফা বিশ্বকাপের অন্যতম আয়োজক স্টেডিয়াম। এবার চলুন কিছু দুঃখজনক ঘটনা জেনে নিই। মল অফ কাতার নির্মাণাধীন অবস্থায় দুই এপ্রিল দু হাজার ষোলো সালে মলটিতে আগুন লেগে যায়, কিন্তু চোদ্দ হাজার শ্রমিককে তৎক্ষণাৎ নিরাপদভাবে সরিয়ে নেওয়া হয়েছিল। আবার কিছুদিনের অন্তরে প্রায় তিরিশে অক্টোবর দু হাজার ষোলো সনেই আরেকটি অগ্নিকাণ্ড ঘটে। কাতারের সেরা ও বড় দশটি মলের মধ্যে মল অফ কাতার একটি। মল অফ কাতার এমন একটি মল যেখানে আপনি ঘরের কাঁচা বাজার থেকে শুরু করে বিভিন্ন লাক্সারিয়াস শপিং পর্যন্ত করতে পারবেন। এখানে রয়েছে world wide famous brand showroom like Dior, Victoria Secrets, H and M, Zara, Lego, American Eagle Outfit, Sephora, Valentino ইত্যাদি ইত্যাদি।
এখন আপনারা দেখছেন মল অফ কাতারের অন্যতম আকর্ষণ এক্সট্রিম ল্যান্ড কিড জোন। এখানে রয়েছে ইনডোর পার্ক এবং সব ধরনের অত্যাধুনিক গেম সিমুলেটর। আপনি যে যে সকল গেম ফোনে খেলেন, সেখানে এই গেমগুলো আপনি এখানে বসে সরাসরি উপভোগ করতে পারবেন এবং রিয়েলিস্টিক একটা ফিল পাবেন।
Y'all know what the fuck is going on, man. Flow so brim, five nine prime time, upstate heavy hitter. Ville boys. You don't want no smoke, don't want no jazz, nigga. Got the fully automatic with the extra mag, nigga. Super Mario, the way I smash, nigga. I be going hard, Draco, put your shit on blast, nigga. fifty thousand in the fucking stash, nigga. Got about a hundred hundreds in the fucking dash, nigga. If you a op, then we on your ass, nigga. Bullets chop a nigga down like I'm mowing grass, nigga. What the fuck? If a nigga want a problem, tie him on my billies up. Yeah, I'm blood gang, nigga. What the fuck? They fuck a crip. See a sandwalker, shoot him in his lip. Oh shit, got his baby mama sucking dick for a tip. Yeah, I'm five nine, bitches prime time for Leo Brim. Brim Leo, my ape shoot you nine times. sixty-nine, it was good. ninety-three was even better. Rip that down on my bitch and make that pussy even wetter. Brim Leo, on my apes, they gon' say filet, Brim A, Brim Leo. On my apes, they gon' say filet, Brim A, Brim Leo. On my apes, they gon' say filet, Brim is five nine, prime time. Who the fuck is them? You don't want no smoke, don't want no jazz, nigga. Got the fully automatic with the extra mag, nigga. Super Mario, the way I smash, nigga. I be going hard, Draco, put your shit on blast, nigga. fifty thousand in the fucking stash, nigga. Got about a hundred hundreds in the fucking dash, nigga. If you a op, then we on your ass, nigga. Bullets chop a nigga down like I'm mowing grass, nigga. What the fuck? Fuck is these niggas talking about, man? It's Young Mal on the track, Ville Boys E N T, P O S, whole lot of gang shit, nigga. Think I'm broke, you a silly nigga, smack you silly nigga. If you see me, you don't speak, that mean you don't feel me, nigga. I don't feel me like I'm me, poppin' hella willies, nigga. Cody K, that's every week. See him, I'm a building, nigga. Bloody kicks all on my feet. They think I'm a city nigga. Paid a thousand for my feet just to go get jiggy. And I'm from the field, that's thirty hop. I be with some gritty niggas. If you snitching, you a op. Come get this dollar fifty, nigga. You don't want no smoke, don't want no jazz, nigga.
My interesting part.
Draco, put your shit on blast, nigga. fifty thousand in the fucking stash, nigga. Got about a hundred hundreds in the fucking dash, nigga. If you a op, then we on your ass, nigga. Bullets chop a nigga down like I'm mowing grass, nigga. What the Fuck, if a nigga want a problem, tie him on my billies up. Yeah, I'm blood gang, nigga, with the fucking fuck a crip. See a sandwalker, shoot him in his lip. Oh shit, got his baby mama sucking dick for a tip. Yeah, I'm five nine, bitches prime time for lay on brim, brim lay on my apron.
আজ এই পর্যন্তই। আপনাদের অনুপ্রেরণা আমাকে মোটিভেট করে ভালোভাবে কাজ করার জন্য, তো সেই জায়গা থেকে সবাই সম্পূর্ণ সাপোর্ট করার চেষ্টা করবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।